আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে যারা শোরুমে আসবেন, আমাদের ধামাকা শুরু থাকবে হচ্ছে দুইশো টাকা থেকে। দুইশো টাকা থেকে কিন্তু আপনাদের জন্য ধামাকাটা থাকবে আজকে শোরুমে আসলে। এই যে এই শাড়িগুলো হচ্ছে আপনারা দুইশো টাকা করে পেয়ে যাবেন। তো যারা অনেকে জানতে চেয়েছিলেন যে দুইশো টাকার অফারটা আমাদের শোরুমে এখন স্টিল now আছে কিনা, তো স্টিল now কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা দুইশো টাকার এই অফারের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে দুইশো টাকা করে আমরা দিচ্ছি। দুইশো টাকায় চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে শাড়িটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর এই শাড়িটা, সম্পূর্ণ জরির কাজ করা। এই যে সুতি প্রিন্টের শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি। দেখুন এই এই ধরনের শাড়ি কিনতে গেলে মিনিমাম কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই ধরনের কত রকমের যে শাড়ি আছে আমাদের কাছে, এগুলো সব থাকবে হচ্ছে দুইশো টাকা করে। তো এর সাথে সাথে আরো কি অফার আছে দেখিয়ে দিই। এই যে ড্রেসগুলো আছে এগুলো থাকবে আপনাদের জন্য, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য কাফতানের কালেকশনগুলো, প্লাস হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশনগুলো। এগুলো আমরা তিনশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দুইশো টাকার পর হচ্ছে তিনশো টাকার মধ্যে ধামাকাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর সামনেই হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির হচ্ছে রেডি ড্রেসের যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আসলে আপনারা কি কি কালেকশন পাচ্ছেন আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এপাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু রেডি ড্রেসের কালেকশন আছে। এগুলো থ্রি পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি থ্রি পিসের ডিজাইন এবং এই থ্রি পিসগুলো আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো জমজম ফেব্রিক্সের উপর আছে। এগুলো এই ধরনের আনস্টিচ থ্রি পিসগুলো কিনতে গেলেও কিন্তু দেখা যায় কি এক হাজার টাকা লাগে, কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো রেডিমেড থ্রি পিসগুলো জমজম যেগুলো লোনের উপরে তৈরি সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এখানে আপনাদের জন্য দুই হাজার টাকার মধ্যে রেডিমেড পার্টিওয়ারগুলো আছে, ফোর পিসগুলো আছে। এক হাজার টাকার এখানে একটা অফার চলতেছে এবং চোদ্দোশো টাকার ড্রেস আছে। রবাই রতে কিন্তু প্রাইস ট্যাগ লাগানো আছে। এই যে দেখুন এখানে আপনাদের জন্য যেটা হচ্ছে গারারা ড্রেসটা আছে আঠারোশো টাকার, পার্টিওয়ারগুলো আছে টু পিসের সতেরোশো টাকার মধ্যে ড্রেস পাচ্ছি। বাইশশো টাকার মধ্যে এখানে অনেক ড্রেস আছে রেডিমেড টু পিসের মধ্যে থাকছে। তো অবশ্যই চলে আসবেন। এই যে এগুলো হচ্ছে লোনের কালেকশন, এগুলো হচ্ছে লোনের কালেকশন, জমজম লোনের কালেকশন, যেগুলো আমরা ছয়শো পঞ্চাশ করে আপনাদেরকে দিচ্ছি। তো এগুলোর মধ্যেই কিন্তু তৈরি করা থ্রি পিস আছে যেগুলো হচ্ছে আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি, যেগুলো সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এবং আমাদের কাছে নতুন কিছু পাকিস্তানি জমজমের লোনের কালেকশন আসছে, যেগুলো হচ্ছে silky dupatta, Zamzam Swiss lawn with silk দোপাট্টার কিছু ড্রেস আসছে, এগুলো আমরা নয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখানে হচ্ছে পনেরোশো টাকার আগে যে মাশালগুলো ছিল এগুলো আপনাদের জন্য সেল চলতেছে তেরোশো টাকা করে। এই পাশে যত মাশাল আছে তেরোশো টাকা করে পাবেন। এখানে আঠারোশো টাকার কিছু পাকিস্তানি বুটিক থ্রি পিসের ডিজাইন আছে, এক হাজার টাকার গুলজি থ্রি পিস আছে, এই পাশেও কিন্তু সেই থ্রি পিসগুলো আছে। কারিজমা থ্রি পিস আছে আটশো টাকার মধ্যে, নয়শো টাকার মধ্যে আরো অনেক ডিজাইনের ড্রেস রয়েছে, অবশ্যই চলে আসবেন। এবং জমজমাট থ্রি পিসের কিন্তু অভাব নাই, এগুলো দেখুন প্রচুর আছে, আরও কিন্তু অফার আছে। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন, আমি লোকেশন বলে দিব কিভাবে আমাদের শোরুমটিতে চলে আসবেন। একেবারে এক ছাদের নিচে এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসলে ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একের ভিতরে সব হচ্ছে পূর্ণিমা শাড়ি, আসলে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে পাকিস্তানি শোরুমের সামনেই হচ্ছে সব রেডি ড্রেসের খানদানের ডিজাইনগুলো, এগুলো সব রেডি ড্রেস থাকবে। এবং নতুন কিছু আমাদের কাছে ক্যাটালগ আসছে, এটা নায়রা ক্যাটালগ, ইনায়া ক্যাটালগ, তারপর হচ্ছে এনে-, এখানে আছে এটা পাকিস্তানি মিনহাল ক্যাটালগের, রং পসন্দ ক্যাটালগের আছে। অনেক ব্র্যান্ডের ড্রেস চলে আসছে। এখানে খুব সুরাতের ড্রেস আছে, এই যে খুব সুরাতের ড্রেস, রেওয়াতের ড্রেস আছে, এগুলো সব হচ্ছে বুটিক্সের কাজ করা অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো আপনারা পাবেন রিজনেবল প্রাইসে আঠারোশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই পাশে আপনাদের জন্য আরও রেডি ড্রেসের কালেকশন আছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো বিভিন্ন প্রাইসের, এবং আনস্টিচ ড্রেসের কিন্তু অভাব নেই। এই সাইডটাতে প্রচুর পরিমাণ আনস্টিচ ড্রেসের কালেকশন পাবেন। এই যে দেখুন আমাদের পাকিস্তানের শোরুমে পাকিস্তানের কালেকশন দিয়ে ফুল ভরপুর কালেকশন আছে। যারা হচ্ছে নতুন বিজনেস করতে চাচ্ছেন কিংবা হচ্ছে একটা ছোটখাটো বিজনেস শুরু করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে পূর্ণিমা শাড়ি অনেক অনেক সুযোগ দিচ্ছে। আপনারা দ্রুত চলে আসবেন পূর্ণিমা শাড়ি, যে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন বিজনেস করার জন্য। এবং এই পাশে যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো বাইশশো টাকার ড্রেস আছে, এখানে পাকিস্তানি ক্যাটালগের ড্রেস আছে। আমরা কিছু ইন্ডিয়ান কালেকশনও কিন্তু এই ঘরটাতে রেখেছি যাতে করে আপনারা আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারি। এবং এই পাশে আপনাদের জন্য আলিনা ক্যাটালগের, পাকিস্তানের আলিনা ক্যাটালগের ভলিউম ওয়ানের কিছু রেডিমেড থ্রি পিসের ডিজাইন থাকছে আঠারোশো টাকা করে। এখানে গাউন থাকছে পাকিস্তানি, আরও বিভিন্ন ড্রেসের কালেকশন থাকছে। ঠিক এই শোরুমটার সামনেই কিন্তু আপনারা পাবেন আরও একটা আমাদের শোরুম, যেটা হচ্ছে থ্রি পিসের শোরুম থাকবে। লোনার কালেকশন আছে নয়শো টাকার মধ্যে। এই যে যারা হচ্ছে সেট বাই সেট ধরে নিতে চাচ্ছেন, যারা সেট বাই সেট ধরে নিতে চাচ্ছেন, এই যে দেখুন এগুলো এখনো খোলাই হয় না, এগুলো ইনট্যাক্ট আছে। এই ধরনের কিন্তু সেট বাই সেট কালেকশন আপনারা নিতে পারবেন। এবং এই পাশে আপনাদের জন্য আরও লোনের কালেকশনগুলো আছে। এবং ফুল ঘরটা জুড়ে কিন্তু মাশালার অনেক ডিজাইন আছে। মাশালার উপরে আমাদের সেল চলতেছে তেরোশো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য তেরোশো টাকার বুটিক্সের কালেকশন। একটু আমাদের বাকি যে চারটা শোরুম আছে থ্রি পিসের ওইগুলো দেখাই দিই। এছাড়াও কিন্তু শাড়ি লেহেঙ্গার শোরুম তো আছেই। এবং আমাদের এই যে শোরুমটা আছে এই শোরুমটাতে পনেরোশো টাকা, বিভিন্ন পার্টি ড্রেস আছে বারোশো টাকার মধ্যে, এগারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাশালের ড্রেস বারোশো টাকার মধ্যে মাশালের ড্রেস। এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য থাকবে পাকিস্তানের লাহোরি বুটিক্সের যে ড্রেসগুলো, এখনো তিনশো পঞ্চাশ টাকার অফার চলতেছে। এই যে দেখুন তিনশো পঞ্চাশ টাকার সিল্কি লোন, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য সিল্কি লোন তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এই শোরুমটাতে হচ্ছে আজকে মূল মূলত যে অফারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই পাশে আটশো পঞ্চাশ টাকার অফারগুলো আছে, যেগুলো হচ্ছে বিপুলের ড্রেস, ইন্ডিয়ান ব্র্যান্ডের বিপুলের যে খানদানি ফোর পিসগুলো আছে সেই ফোর পিসগুলো কিন্তু আপনারা পাবেন। এবং এই পাশটাতে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসের কালেকশন আছে, লোন প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা, এগুলো আটশো পঞ্চাশ টাকা। এবং এই পাশে সাতশো সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস। এবং এই পাশে নয়শো টাকার যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে ছয়শো পঞ্চাশ টাকার আরও লোনের কালেকশন আছে। সাতশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে বারিশ, সুতি বারিশের কালেকশন পেয়ে যাচ্ছি আমরা সাতশো টাকার মধ্যে। এই ফোর পিসটাও পেয়ে যাচ্ছি আমরা সাতশো টাকার মধ্যে, চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবো আমরা, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এবং এই পাশে আমরা পাঁচশো টাকার মধ্যে বিন সাইডের থ্রি পিস পাবো, রেয়াউতের থ্রি পিস পাবো। এবং এই পাশে আরও আরও কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে আসলে কিন্তু এই অফারগুলো আপনাদের জন্য থাকবে, অবশ্যই কিন্তু প্রত্যেকে চলে আসবেন।
এবং এই ঘরটাতে আরো আরো থ্রি পিসের কালেকশন আছে। এই যে দেখুন, এগুলো সব মাশালের কালেকশন, এত এত পরিমাণ কালেকশন। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পূর্ণিমা শাড়ি অনেক সুযোগ দিচ্ছে। মানে একই ছাদের নিচে এত পরিমাণ থ্রি পিসের কালেকশন, মানে আমি বলতে পারি যে এটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের একটা সমুদ্র। আপনারা চলে আসবেন সারা ঢাকা সিটি ঘুরে এত আইটেমগুলো আপনারা পাবেন না, নাও পেতে পারেন যে আইটেমগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ি যে আছে। দেখুন কালেকশনের অভাব নাই। তো কিভাবে আমাদের শোরুমটিতে আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, বাইশ নূর ম্যানশন চতুর্থ তলা, গাউসিয়া মার্কেট, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।